Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ট্রেলারের ইনসাইডার আপডেট, মানে সরি ট্রেলার লঞ্চ, ট্রেলারের না, ট্রেলার লঞ্চের ইনসাইডার আপডেট। আজকে মেগাস্টার দেবের টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশন। আরে গুরু, তোমাকে একটা বিগ স্যালুট, তোমার একটা বিগেস্ট কনগ্রাচুলেশন, কারণ কুড়ি বছর, it's a decades boss, not decades. মানে যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে বলে না চলে না রে চলে না রে, তাকেই ছাড়া চলে না, এই কথাটাই বলতে হয়। কারণ দেখো, বারো বছরে এক যুগ হয় আমরা বলি, আর চারটে বছর এলে দেবদা দু যুগ ধরে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছেন। তো এই মানুষটার যুগের পরে যুগ কেটে যায়, এই মানুষটাকে তো সাধারণ মানুষ পাগলের মতন ভালোবাসে। তো সেটাই টোয়েন্টি ইয়ার্সের সেলিব্রেশন। বলেছিল যে তুমি টোয়েন্টি ইয়ার্সের একটা ভিডিও বানিয়ে যাও, দেবী হাঁসরা বলেছিল, আমি সেটা রাখলাম কিন্তু কথাটা। এবং তার সঙ্গে সঙ্গে এখন টিভি নাইন বাংলার পক্ষ থেকে এই প্রতিবেদনটা পড়বো। টিভি নাইন বাংলা লিখে দিয়েছে, রঘু ডাকাতের পাশে প্রসেনজিৎ, সৃজিত, দেব, শ্রাবন্তী রোম্যান্স আর কি থাকছে। রঘু ডাকাত গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ঘিরে উত্তেজনা চরমে। মেগাস্টার দেবের কুড়ি বছর সম্পূর্ণ হচ্ছে বাংলা ছবিতে। যদি তার জনপ্রিয়তা বিচার করা হয় বা ছবির বাণিজ্যিক সাফল্য, তাহলে এটা বলা যায় বাংলা ছবিতে সামনের কুড়ি বছরে আর একজন দেব তৈরি হবে কি না তা নিয়ে সংশয় রয়েছে। দেবের জার্নি নজর কাড়া। রঘু ডাকাত ছবির গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ঘিরে উত্তেজনা চরমে। মেগাস্টার দেবের কুড়ি বছর সম্পূর্ণ হচ্ছে বাংলা ছবিতে। যদি তার জনপ্রিয়তা বিচার করা হয় বা ছবির বাণিজ্যিক সাফল্য, তা হলে এটা বলা যায় বাংলা, এইটা একই কথা লিখেছে, দেব তৈরি হবে না তা নিয়ে সংশয়। দেবের জার্নি নজর কাড়া, বহু লড়াই সামনে দেব আজকে টলি টলিউডের রাজা। সন্ধেবেলার ইভেন্টে দেবের ছোটোবেলা থেকে থেকেই পথ চলার সঙ্গে যারা জড়িত তাদের তাদের হাজির করা হবে। শুধু তারকারা নন, দেবের বন্ধু, পরিবারের মানুষ, সারা বছর তারা তার যারা সহযোগী সকলের সঙ্গে মঞ্চে নায়কের মুহূর্তগুলো হবে মনে রাখার মতো। দুর্গাপুজোতে যেমন রঘু ডাকাত মুক্তি পাবে, তেমনই আসছে দেবী চৌধুরানী। সেই টিমকে আজ দেখা যাবে দেবের পাশে। ইন্ডাস্ট্রির অভিভাবক প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বললেন, আমি দেবকে আশীর্বাদ দিতে পৌঁছে যাব। দেবের সঙ্গে নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের জুটি বরাবর দর্শকের প্রিয়। শ্রাবন্তী বললেন, এটুকু বলতে পারি দেবের সঙ্গে রোম্যান্স করতে দেখা যাবে আমাকে। ও ভাই, এটা বলে দিয়েছে শ্রাবন্তী, এটা বলে দিয়েছে দেবের সঙ্গে রোম্যান্স করতে দেখা যাবে। ভাই আর কি বলবো, আরে ভাই দেখো লাইনটা, ভাই আমি মস্তি পেয়ে গেছি। আমি আমি এই জুটিটার বিরাট বড় ভক্ত, ঠিক আছে। যাই হোক, বিভিন্ন ছবিতে যেসব নায়িকারা দেবের সঙ্গে কাজ করেছেন তাদের অনেকেই এদিন নায়কের সঙ্গে মঞ্চ মাতাবেন, যেমন পূজা বন্দ্যোপাধ্যায় বা নুসরাত জাহান। দেবের কিছু অনুরাগী অবশ্যই নায়কের পাশে শুভশ্রী গঙ্গোপাধ্যায় কে খুঁজছেন।
কিন্তু সব ইচ্ছা কি পূরণ হয়? রঘু ডাকাতের নায়িকা ইধিকা পালকে একেবারেই মঞ্চে দেখা যাবে তেমনই চর্চা। স্বাভাবিক ব্যাপার, ইধিকা পাল তো থাকবেই। দেবের পাশে যেমন তার বিভিন্ন ছবির প্রযোজকরা থাকছেন, তেমনই পরিচালকেরা মঞ্চ মঞ্চে তাক লাগিয়ে দেবেন, খবর এমনই। কমলেশ্বর মুখোপাধ্যায়, রাহুল মুখোপাধ্যায়, অভিজিৎ সেন, রাজা চন্দ, ধ্রুব বন্দ্যোপাধ্যায়, সুজিত দত্তর মতো পরিচালকদের নাকি কোনো পারফরমেন্সে দেখা যেতে পারে দেবের সঙ্গে। ওয়ে হয়ে হয়ে কী সব আপডেট দিচ্ছে। আর একটা বিশেষ সেগমেন্টে সঞ্চালনার দায়িত্বে থাকছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। নেতাজি ইনডোর স্টেডিয়ামের এই ট্রেলার লঞ্চ অনুষ্ঠানের জন্য টিকিট বিক্রি করা হয়েছিল ঊনপঞ্চাশ টাকার টিকিট সবাই বিক্রি হয়ে সবই বিক্রি হয়ে গিয়েছে। এই টাকা বাংলা ছবির সঙ্গে জড়িত টেকনিশিয়ানসদের উন্নতির জন্য ব্যবহার হবে। কুড়ি বছর সম্পূর্ণ করে মেগাস্টার দেব বুঝিয়ে দিচ্ছেন তিনি এই দুনিয়ার যতটা পেলেন তার দ্বিগুণ ফিরিয়ে দেওয়ার বদ্ধপরিকর, ফিরিয়ে দেওয়ার বদ্ধপরিকর। আরও চমক কিন্তু আছে যেগুলোকে লুকিয়ে যাওয়া হলো, আর আমিও বলতে চাই না যেহেতু এখন অবধি অফিসিয়ালি আসেনি। আমি শুধু এইটুকুই বলবো যে বড় বড় চমক আছে, মানে বড় একটা সুপারস্টার চমক আছে। সুপারস্টার না না না, আর কিছু বলবো না, আর কিছু বলবো না ভাই, বাই বাই।